Hello students, welcome to LRNR Classes. আমি অনিরুদ্ধ সাধুখা, তোমাদের অঙ্কের শিক্ষক। আজ আমরা ক্লাস 6-এর পূর্বপাঠের পুনরালোচনার কষে দেখি 1.2 এর বাকি পোর্শনটা নিয়ে এসেছি। দেখো, 1.2 এর প্রথম পার্টটা অলরেডি আপলোড হয়ে আছে, তোমরা যারা দেখোনি তারা আগে সেটা দেখে এসো। সেখানে লসাগু এবং গসাগুর একদম কোর কনসেপ্টটা কিন্তু বোঝানো আছে। এরপরে আজকে আমরা লসাগু এবং গসাগুর অ্যাপ্লিকেশান দেখব বিভিন্ন লেখা অঙ্কের মাধ্যমে। দেখো, আমরা আগের দিন 11 পর্যন্ত অঙ্ক করেছিলাম। আশা করি যে অঙ্কগুলো আমি ছেড়েছিলাম তোমরা সেগুলো করেছো। আজকে আমরা 12 থেকে দেখব। 12টা কি বলেছে যে সবথেকে ছোট সংখ্যা খুঁজি যা 18, 24 এবং 42 দিয়ে বিভাজ্য। তাহলে কি বলা আছে দেখো, বলেছে সবথেকে ছোট সংখ্যা খুঁজি। ছোট কি সংখ্যা? ছোট সংখ্যা। ছোটতে আমরা কোথায় পেয়েছিলাম? ছোট আমরা পেয়েছিলাম লসাগুতে, অর্থাৎ লঘিষ্ঠ। লঘিষ্ঠ লসাগুতে কি ছিল? লঘিষ্ঠ। লঘিষ্ঠ মানে কি? এই লঘিষ্ঠ মানেই হচ্ছে লঘু। লঘু লঘু মানে কি? ছোট। অর্থাৎ যেখানে আমাদের এইরকম সংখ্যা বলবে যে সবথেকে ছোট সংখ্যা খুঁজি, সবথেকে কম কত, সেখানে আমরা কিসের অ্যাপ্লিকেশান করব? সেখানে আমরা লসাগুর অ্যাপ্লিকেশান করব। কিসের অ্যাপ্লিকেশান? না, আমরা সেখানে লসাগুর অ্যাপ্লিকেশান করব। তাহলে প্রথম অঙ্কটা আমরা বুঝতে পারলাম 12টা, যে আমাদেরকে 18, 24 এবং 42 এর লসাগু বার করতে হবে। দেখো আমরা কিভাবে করব, এইভাবে 18, 24 এবং 42। দেখো অন্তত দুটো যাবে এরকম আমাদের সংখ্যা নিতে হবে এবং মৌলিক উৎপাদকে ভাঙতে হবে। সব থেকে ছোটো কী দিয়ে যাবে? দেখো 2 দিয়ে যাবে, কি হবে? 9 দুগুণে 18, 24, 2 1 2, 12 দুগুণে 24, এটা কত হবে? এটা হবে 21, 21 দুগুণে 42। এরপরে কত যাবে? দেখো 2 দিয়ে তো 9 যাবে না, 21ও যাবে না, তাহলে 3 দিয়ে যাবে। দেখো তিনটেই, 3 3 9, 3 4 12, 3 7 21। এবার দেখো 3, 4 আর 7 এই তিনটেই কিন্তু মৌলিক সংখ্যা হয়ে যাচ্ছে এবং এরা কিছু দিয়ে যাবে না। তাহলে আমরা লসাগু আর হবে না, এবার লসাগু বার করবো। তাহলে অতএব নির্ণেয় লসাগু কত হবে? না 2 গুণ 3, অর্থাৎ এটা গুণ এটা গুণ এটা গুণ 3 গুণ 4 গুণ 7, তাহলে কত হবে? দেখো এই গুণটা আমাদের করতে হবে। 3 দুগুণে 6, 3 6 18, আর 4 7 28, 28 আর 18, চারটে 64-র 4, হাতে রইল 6, 8 দুগুণে 16, 16, 17, 18, 19, 20, 21, 22, আর এখানে হবে 28। তাহলে 4, 8 আর 2 10 0, হাতে রইল 1, 2 দুগুণে 4 1 5, অর্থাৎ আমাদের লসাগু কত হলো? 504। এটাই কিন্তু আমাদের উত্তর। তাহলে আমরা উত্তর কীভাবে লিখব? যে 504 হলো সবথেকে ছোট এমন একটা সংখ্যা যেটা 18, 24 এবং 42 দিয়ে বিভাজ্য। তাহলে অতএব 504 হলো সবথেকে ছোট সংখ্যা যা 18, 24 এবং 42 দ্বারা বিভাজ্য, দ্বারা বিভাজ্য। দেখো, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তোমরা ভালো হয় এটাকে লিখে নাও পজ করে, অথবা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। দেখো, এরপরে আমরা পরের অঙ্কটা দেখব, অর্থাৎ 13 দাগের অঙ্কটা দেখব। কি বলেছে না, সবথেকে বড় সংখ্যা খুঁজি যা দিয়ে 45 ও 60কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। দেখো, এটা কিন্তু আগের অঙ্কটা ঠিক উল্টো, আগেরটাই ছিল সবথেকে ছোট সংখ্যা খুঁজি, আর এটা হচ্ছে সবথেকে বড় সংখ্যা। তাহলে বড় একই রকমভাবে বড়, বড় মানে আমরা কি পড়েছিলাম? বড় মানে গরিষ্ঠ, বড় মানে গরিষ্ঠ, গরিষ্ঠ মানে গুরু, গরিষ্ঠ মানে গুরু, আর গুরু মানে কি বড় সংখ্যা। তাহলে এখানে কি করতে হবে আমাদের? তাহলে গসাগু করতে হবে। কি করতে হবে আমাদের? গসাগু করতে হবে। তাহলে আমরা এই 45 এবং 60কে গসাগু করে দিই। আমরা যে কোনো একটা উপায়ে গসাগু করতে পারি, নয় উৎপাদকের বিশ্লেষণের মাধ্যমে গসাগু, অথবা আমরা যেটা শিখেছি ভাগ পদ্ধতির মাধ্যমে। দেখো, ভাগ পদ্ধতির মাধ্যমে যদি করি আমরা, এইভাবে হবে 45 আর 60, 45 একে 45, 5 4 একে 5 আর 1 15, 45 3 15 45। তাহলে এখান থেকে আমাদের গসাগু কত এলো? গসাগু কিন্তু এটা নয়, গসাগু হয় সবসময় এইটা, তাহলে 15 অ্যান্সার এলো। আমরা এইভাবেও করতে পারি। তোমাদের যদি মনে হয় যে না আমরা এইভাবে করবো না অন্যভাবে, তাহলে দেখো উৎপাদকের মাধ্যমে কিভাবে করব গসাগু। না 45 60 দুটো সংখ্যাই যাবে এমন সংখ্যা দিয়ে আমরা ভাগ করব। দেখো 5 দিয়ে যাবে, 5 9 45 আর 5 12 60। এরপরে দেখবো দুটো সংখ্যা যাচ্ছে কি না কোনো সংখ্যা দিয়ে। দেখো 3 দিয়ে যাবে, তাহলে 3 3 3 9, 3 4 12, আর এই দুটো সংখ্যা কিন্তু আর কিছু দিয়ে যাবে না। তাহলে আমাদের গসাগু কী হবে? শুধু এই দিকের সংখ্যা দুটো 5 আর 3, এই দুটোকে আমরা গুণ করব। তাহলে আমরা দুই ক্ষেত্রেই যে কোনো একটা উপায় আমরা হয় এইভাবে করতে পারি আর না হয় এভাবে, যেটা আমাদের সুবিধা মনে হবে সেটা কিন্তু আমরা করব। এক্ষেত্রে কি লিখব? অতএব নির্ণেয় গসাগু সমান, এখান থেকে ডাইরেক্ট লিখে দেবো 15, আর যদি এই পদ্ধতির মাধ্যমে করি তাহলে লিখবো অতএব নির্ণেয় গসাগু সমান 5 গুণ 3 is equal to 15। উত্তর কিন্তু প্রতি ক্ষেত্রে একই আসবে, অর্থাৎ এই সংখ্যাটা আর এই সংখ্যাটা। এবার এইটা আমাদের গসাগু বেরোলো, কিন্তু গসাগু তো এরকমভাবে উত্তর লিখে দিলে হবে না, আমাদের লেখা অঙ্কের মধ্যে উত্তর লিখতে হবে। তাহলে আমরা কি লিখব যে অতএব 15 হলো সব থেকে বড় সংখ্যা যা দিয়ে 45 ও 60কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, কোনো ভাগশেষ থাকবে না। এটা হলো আমাদের উত্তর। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো, লিখে নাও অথবা স্ক্রিনশট নিয়ে নাও। এবার আমরা তার পরের অঙ্কটায় চলে যাব, অর্থাৎ 14-এর দাগের অঙ্কটায় চলে যাব। দেখো কি বলেছে, দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 252 ও 6, সংখ্যা দুটির গুণফল কত তা হিসেব করে লিখি। দেখো এখানে একটা সূত্র আমাদেরকে শিখতে হবে। কি সূত্র? না, সূত্রটা হচ্ছে যে দুটি সংখ্যার, দেখো গসাগু আর লসাগু এটা মিনিমাম কটা সংখ্যার বার করা যাবে? মিনিমাম দুটো সংখ্যার। তাহলে দুটি সংখ্যার গুণফল সমানই হয় তাদের গসাগু এবং লসাগুর গুণফল, অর্থাৎ গসাগু গুণ লসাগু। এই সূত্রটা কিন্তু তোমরা খাতায় লিখে নাও বা মনে করে নাও, খুব ভালো সূত্র। কি যে দুটি সংখ্যার গুণফল is equal to হয় গসাগু ইন্টু লসাগু। এটা হলো আমাদের সূত্র, এই সূত্র দিয়ে হয়ে যাবে। দেখো গসাগু এবং লসাগু দিয়ে দিয়েছে, আমাকে সংখ্যা দুটোর গুণফল হিসাব করতে হবে, ডাইরেক্ট বসিয়ে দেবো তাহলেই হয়ে যাবে। তাহলে অতএব সংখ্যা দুটির গুণফল সমান কি হয়? গসাগু ইন্টু লসাগু, বা লসাগু ইন্টু গসাগুও লিখতে পারো, অসুবিধা কিছু নেই। সমান গসাগু কত বলেছে? গসাগু বলেছে 6 গুণ লসাগু কত বলেছে? 252। এই দুটোকে আমরা গুণ করে দেবো, কত হবে? 6 দুগুণে 12 2, হাতে রইল 1, 5 6 30, আর 1 31-এর 1, হাতে রইল 3, 6 দুগুণে 12 আর 3 15, 1512 অ্যান্সার। অর্থাৎ সংখ্যা দুটোর গুণফল কত? 1512। অঙ্ক কিন্তু এখানেই কমপ্লিট, খুব সোজা অঙ্ক, কিচ্ছু নেই, ঘাবড়ে যাবে না। দেখো এরপরে আমরা পরের অঙ্কটায় চলে যাব। পরের অঙ্কটা কি বলেছে? দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 8 ও 280, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত হিসেব করে লিখি। দেখো এই সূত্রটারই অ্যাপ্লাই হবে, শুধু এখানে আরেক স্টেপ এগিয়ে বলে দিয়েছে। কি বলেছে না, দুটো সংখ্যার লসাগু এবং গসাগু দিয়ে দিয়েছে, গসাগু কত 8 আর লসাগু হচ্ছে 280। একটা সংখ্যা বলে দিয়েছে 56, তাহলে অন্য সংখ্যাটা কি হবে? তাহলে দেখো অপর সংখ্যার ফর্মুলা কি হয়, যদি এরকম দেওয়া থাকে যে গসাগু এবং লসাগু দেওয়া আছে এবং একটি সংখ্যা দেওয়া আছে, তাহলে আমরা অপর সংখ্যাটা কি করে বার করব? না, অপর সংখ্যাটি হবে অপর সংখ্যাটি হবে কি হবে না আমাদের গসাগু ইন্টু লসাগু বাই প্রথম সংখ্যাটি বা একটি সংখ্যা, গসাগু গুণ লসাগু বাই প্রথম সংখ্যাটি, প্রথম সংখ্যা বা যে সংখ্যাটা আমাকে দেওয়া আছে। তাহলে বলো গসাগু কত বলেছে এখানে? গসাগু বলেছে 8, আচ্ছা লসাগু কত বলেছে 280, আর একটা সংখ্যা কত বলে দিয়েছে আমাদের 56। এবার আমরা কাটাকাটি করব। দেখো খুব মনোযোগ দিয়ে দেখবে কাটাকাটিটা কত হয়। 56কে যদি 8 দিয়ে কাটি 7 8-এ 56 হয়, তাহলে 7 হলো। এবার 280কে 7 দিয়ে ভাগ করব, কত হয়? 4 7-এ কত হয়? 28। তাহলে 4 7-এ 28 হয়ে গেল, একটা শূন্য পড়ে রইল, তাহলে আরেকটা কী হয়ে গেল? 40। তাহলে অপর সংখ্যাটা কত হয়ে গেল? 40। তাহলে অতএব অপর সংখ্যাটি হলো 40। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা অঙ্কগুলো টুকে নাও অথবা স্ক্রিনশট নিয়ে নাও। দেখো এবার আমরা 16-র অঙ্কটা করবো। 16-র অঙ্কটা খুব মজার অঙ্ক। 16-র অঙ্কটা অনেক অ্যান্সার হতে পারে, তোমাদের মন মতো অ্যান্সার হতে পারে। দেখো কি, দুটি সংখ্যার গসাগু এক, সংখ্যা দুটি লিখি। দেখো দুটি সংখ্যার গসাগু কখন এক হয়? যখন তারা, আমরা আগের ক্লাসে পড়েছিলাম যে যখন তারা পরস্পর মৌলিক সংখ্যা হবে তাদের গসাগু কী হবে? এক হবে। তাহলে যদি দুটি সংখ্যার গসাগু সমান এক হয় তবে সংখ্যাগুলি কি হবে? সংখ্যাগুলি পরস্পর মৌলিক হবে। এবার পরস্পর মৌলিক সংখ্যা তো অসংখ্য আছে, অসংখ্য। এবার এখানে বলেছে একটা, যে কোনো একটা লিখতে। যেমন আমি মনে করো লিখলাম 3 ও 7, সংখ্যা দুটি 3 ও 7। তুমি বলতেই পারো যে 3 ও 7 কেন হবে, কেন 4 5 হবে না? বলবো হ্যাঁ অবশ্যই 4 ও 5 হবে। কেউ যদি বলে না স্যার আমার এই ছোটো ছোটো সংখ্যা ভালো লাগছে না, আমার বড় বড় সংখ্যা চাই, নিয়ে নাও 99 ও 100, 99 ও 100 এলেও হবে। তুমি যেভাবে ভাববে যেগুলো পরস্পর মৌলিক হবে সেইগুলোই কিন্তু এর অ্যান্সার হবে, এই কিন্তু ফিক্সড কোনো অ্যান্সার নেই। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। দেখো এবার চলে যাব আমরা পরের অঙ্কটায়, 17 নম্বর অঙ্কতে। 17 নম্বর অঙ্ক কি বলছে না 48টি রসগোল্লা। দেখো খুব ভালো অঙ্ক, রসগোল্লা সন্দেশের অঙ্ক। আমাদের তো সবাইকার রসগোল্লা সন্দেশ ভালো লাগে, তাই তো? দেখো 48টি রসগোল্লা আর 64টি সন্দেশ কোনোটি না ভেঙে, মানে কোনোটি ভাঙা হয়নি বা কাটা হয়নি, ভেঙে সবথেকে বেশি কতজনকে সমান সংখ্যায় দেওয়া যাবে? স্যার আমি থাকলে তো একাই খেয়ে নেবো, কাউকে দিতে হবে না। যাই হোক, এখানে অঙ্কটা দিয়েছে, আমাদের বার করতে হবে। কি না 48খানা রসগোল্লা আছে তোমার কাছে, আর সন্দেশ কতগুলো আছে? 64টা সন্দেশ তোমাকে আছে। তুমি প্রত্যেককে সন্দেশও দেবে আবার রসগোল্লাও দেবে। এবার তুমি সন্দেশকে না ভাঙবে না রসগোল্লাকে ভাঙবে, দিয়ে তুমি তাহলে কতজন এরকম ম্যাক্সিমাম লোককে তুমি দিতে পারবে? অর্থাৎ সব থেকে বেশি, দেখো এইটা হচ্ছে সব থেকে মানে কিওয়ার্ড আমাদের, সব থেকে বেশি। আমি এইমাত্র বলেছি একটু আগে প্রথম অঙ্কটা করানোর সময় যে সব থেকে ছোটো বললে কি করতে হয়? লসাগু। সব থেকে বড় বললে কি করতে হবে? গসাগু। তাহলে এখানেও কি বলেছে? সব থেকে বেশি, তাহলে এখানেও আমরা কি করে দেবো? 48 এবং 64 এর কি করব? গসাগু করে দেবো। দেখো 17, তাহলে 48 এবং 64-এর গসাগু আমরা যে কোনো উপায় করতে পারি। তুমি ভাগ পদ্ধতি তোমার যদি কমফোর্টেবল মনে হয় তুমি ভাগ পদ্ধতি করো, আমি উৎপাদকের সাহায্যে করছি। দেখো 48 আর 64 কত দিয়ে যাবে? দেখো 2 দিয়ে যাবে প্রথমেই, 2, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 2 3 দুগুণে 6, 2 দুগুণে 4, আবার 2 দিয়ে যাবে, 2 12 দুগুণে 24, 16 দুগুণে 32, 2 6 দুগুণে 12, 8 দুগুণে 16, আবার 2 3 দুগুণে 6, 4 দুগুণে 8, আর কিন্তু যাবে না। দেখো 3 আর 4 চলে এসছে, এদের মধ্যে কিছু কিন্তু কমন নেই। তাহলে গসাগু কী হবে? আমার এই সাইডের যে দুইগুলো আছে এইগুলো গুণ হবে। তাহলে অতএব নির্ণেয় গসাগু সমান 2 গুণ 2 গুণ 2 গুণ 2, অর্থাৎ আমার দেখো এখানে কটা 2 আছে? 4টে 2 আছে, এই সাইডে 4টে 2 আমরা গুণ করে দেবো। তাহলে কত হবে? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, অর্থাৎ 16 জনকে আমরা সমান ভাগে ভাগ করতে পারবো। তাহলে উত্তর লিখবো, অতএব আমরা সব থেকে বেশি 16 জনকে মিষ্টিগুলি ভাগ করে দিতে পারবো। মিষ্টিগুলি ভাগ করে দিতে পারবো। উত্তর লাইন কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমাকে কিন্তু উত্তর লাইন লিখতেই হবে, না হলে কিন্তু তোমার 1 নাম্বার করে চলে যাবে, এটা মাথায় রেখে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। টুকে নাও, সব থেকে ভালো হয় খাতা পেন নিয়ে বসো, অঙ্কগুলো কিন্তু করে নাও পজ করে করে, আর না হলে স্ক্রিনশট নিয়ে রাখলে তুমিও দেখবে না, পরে কোথায় হারিয়ে যাবে, দুদিন পর ডিলিট হয়ে যাবে।
আমি বলবো যে তোমরা পজ করে একটু লিখে নাও। এরপর আমরা 18-র অঙ্কটার দিকে নজর দেব। দেখো 18-র অঙ্কটা কি বলছে, বলছে বিভাস ও তার বন্ধু মিলে 8 জন অথবা 10 জন করে সদস্য নিয়ে নাটকের একটি দল তৈরি করার কথা ভাবল। কমপক্ষে কতজন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবো হিসেব করি। দেখো এখানেও কি সব থেকে কিওয়ার্ড কি আমার না কমপক্ষে, কমপক্ষে মানে কম কম। তাহলে কমপক্ষে যদি বলে তাহলে আমি কি করব বলো তো? কমপক্ষে ছোট সব থেকে কম যদি বলে তাহলে আমরা লসাগু করে দেবো। অর্থাৎ কার কার লসাগু করব? এই যে 8 আর 10-এর আমরা লসাগু করে দেবো। দেখো 8 আর 10 কত হবে? 2 যাবে, 2 গেলে তবে 4 আর এটা হবে 5। দেখো আর কিন্তু যাবে না, এখানেই কিন্তু শেষ। তাহলে আমরা কি বলবো? অতএব নির্ণেয় লসাগু সমান 2 গুণ, লসাগুতে কী হবে? সব গুণ হবে, 2 গুণ 4 গুণ 5, আর গসাগুতে কেবল এই দিকেরগুলো গুণ হবে। তাহলে কত হবে? দেখো 4 দুগুণে 8, 5 আটটে 40, তাহলে লসাগু কত হলো? 40। তাহলে উত্তরও আমাদের কিন্তু 40। তাহলে আমরা কি লিখব উত্তর? তাহলে অতএব কমপক্ষে 40 জন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবো, দল তৈরি করতে পারবো। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এটাকে তোমরা একটু লিখে নাও। দেখো এবার আমরা 19-এর দাগের অঙ্কটা দেখব। 19-এর দাগের অঙ্কেতে কি বলেছে? অনেক বড় অঙ্ক, অনেক কিছু বলেছে কিন্তু কিচ্ছু নেই অঙ্কটা। দেখো বলছে যদুনাথ বিদ্যামন্দির স্কুলের ষষ্ঠ শ্রেণীর, আচ্ছা তোমাদেরকে এখানে একটা কথা বলি, তোমাদের যদি বোর্ডে অঙ্কগুলো দেখতে অসুবিধা হয় তোমরা পাশে তোমাদের অঙ্ক বইটা খুলে রাখবে, ওখান থেকে অঙ্কগুলো দেখবে, তাহলে তোমাদের সুবিধা হবে। যদুনাথ বিদ্যামন্দির স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্কুলের বাগানে লাগানোর জন্য পঞ্চায়েত থেকে ফুল গাছের চারা পাঠিয়েছে। বেশ ভালো কথা। হিসেব করে দেখা গেল চারাগুলিকে 20টি, 24টি বা 30টি, দেখো 20টি, 24টি বা 30টি সারিতে লাগালে প্রতি ক্ষেত্রে প্রতি সারিতে সমান চারা থাকে। পঞ্চায়েত থেকে কমপক্ষে কতগুলি চারা পাঠিয়েছিল হিসেব করে দেখি। দেখো একটা ওয়ার্ডের মধ্যে কিন্তু পুরো প্রবলেমটা শেষ। কি কমপক্ষে, কমপক্ষে মানে আমাদের কি করতে হবে? আমাদের লসাগু করতে হবে। তাহলে আমরা ঝেড়ে লসাগু করে দেবো কার কার? 20, 24 আর 30।
20, 24 আর 30। 2 দিয়ে যাবে, 2 10-এ 20, 2 12 24, 2 15 30। দেখো এবার কি যাবে, কমপক্ষে দুটো যাবে সেরকম, 2 দিয়েই আগে দিই, 2 5 দুগুণে 10, 6 দুগুণে 12, আর 15 যাবে না, 15 নেমে গেল। এরপর কী হবে, 5 দিয়ে দেখো ভাগ হবে, 5 1-কে 5, 6 যাবে না, 3 5-এ 15। আবার দেখো কী হবে, 3 দিয়ে যাবে, 3 1 যাবে না, রইল 3 দুগুণে 6, 3 1-কে 3, দেখো আর যাবে না। তাহলে আমাদের লসাগু কি, এই সব কটাকে আমরা গুণ করে দেবো। তাহলে অতএব নির্ণেয় লসাগু সমান কত হবে, 2 গুণ 2 গুণ 5 গুণ 3 গুণ 1গুলো লেখার দরকার নেই, 1 সমান কত হবে। দেখো কি করে করবে, 5 আর 2 থাকলে খুব সুন্দর নিয়ম, 5 আর 2কে আগে গুণ করে দেবে, কী হবে, একটা 5 একটা 2কে, 5 দুগুণে 10 হয়ে গেল। এরপরে বাকিগুলোকে গুণ করো, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 আর 10-এ কী হবে, 12-র পিঠে একটা শূন্য, অর্থাৎ 120। অর্থাৎ আমাদের কতগুলি চারা পাঠিয়েছিল, অতএব পঞ্চায়েত থেকে কমপক্ষে 120টি চারা পাঠিয়েছিল। এই হলো আমাদের উত্তর। দেখো কত বড় অঙ্ক, অঙ্ক সমান সমান আমাদের প্রবলেমের সমান, তার থেকেও ছোট আমাদের সলিউশন। বেশ, দেখো এবার আমরা 20 দাগের অঙ্কটা দেখব। কি বলেছে দেখো, তোমরা বইতে দেখো, বইটা খুলে নাও পাশে দিয়ে সেখান থেকে দেখো। একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি 14 ডেসিমিটার এবং পিছনের চাকার পরিধি কত, 35 ডেসিমিটার। কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পন্ন করে, হিসেব করে লিখি। কি কমপক্ষে, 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 কি পক্ষে না কমপক্ষে, কমপক্ষে মানে লসাগু। তো আমরা লসাগু করে দেবো, কার কার, আমরা 14 আর 35-এর লসাগু করব। দেখো কি দিয়ে যাবে, এটা 7 দিয়ে যাবে, কত দিয়ে, 7 দিয়ে, 7 দুগুণে 14 আর 5 7-তে 35। দেখো আর কিন্তু যাবে না, তাহলে লিখবো অতএব নির্ণেয় লসাগু সমান কত হবে লসাগু? 7 গুণিতক 2 গুণিতক 5, তাহলে কত হবে না 5 দুগুণে 10, 7 দশে 70, তাহলে লসাগু কত? 70। তাহলে উত্তর কি হবে? কত পথ গেলে? তাহলে 70 ডেসিমিটার পথ গেলে, অতএব কমপক্ষে 70 ডেসিমি পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পন্ন করবে। এই গেল আমাদের 20 দাগের অঙ্ক। তোমরা লিখে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও। দেখো এবার আমরা 21-এর অঙ্কটা করব। 21-এর অঙ্কটা একটু মজার অঙ্ক। কীরকম বলছে, আমি প্রতি ক্ষেত্রে দুটি করে সংখ্যা লিখি, দিয়ে একবার দেওয়া আছে গসাগু 7 লসাগু 12, মানে আমি এর রেসপেক্টে দুটো সংখ্যা আমাকে লিখতে হবে যাদের গসাগু হচ্ছে 7 আর ওর যাদের লসাগু 12, এরকম দুটো সংখ্যা লিখতে হবে। দেখো 21-এর এ একটা করি। আচ্ছা, গসাগু 7 এর মানে কি? অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণিতক। গসাগু, গসাগু মানে হচ্ছে এমন দুটো সংখ্যা আমাকে লিখতে হবে যার মধ্যে কিন্তু 7 কমন, অর্থাৎ 7 বর্তমান, অর্থাৎ 7-এর কি গুণিতক হবে। তাহলে 7-এর গুণিতক কী কী হবে? আমরা যদি লিখি যে 7-এর গুণিতক, তাহলে আমরা কি পাবো? গুণিতক হলো অনেক পাবো, অনেক অসংখ্য। কী কী? 7-এর গুণিতক মানে কত হবে? 7 একে 7, 7-এর ঘরের নামতা, 7 দুগুণে 14, 3 7-এ 21, আচ্ছা তারপরে কত হবে 28। এইভাবে কিন্তু চলেই যাবে, চলেই যাবে। এবার এখানে আমরা যে কোনো দুটো সংখ্যা নিয়ে নেব পরপর, তাহলেই কিন্তু আমরা তাদের গসাগু 7 বলতে পারবো। অর্থাৎ আমরা বলতে পারি যে 14 এবং 21, 14 এবং 21 হলো এমন দুটি সংখ্যা যাদের গসাগু 7। দেখো 14 আর 21 ছাড়া কিন্তু আরও অনেক সংখ্যা হতে পারে, অনেক সংখ্যা হতে পারে। তোমরা বলতেই পারো যে স্যার আমরা 35 আর 42 নেবো, অবশ্যই হতে পারে। আমরা স্যার 42 আর 49 নেবো, সেটাও হতে পারে, কিন্তু পরপর নিতে হবে, যা খুশি হতে পারে। আমি তোমাদের একটা এক্সাম্পল দিয়ে দেখালাম, তোমরা যা খুশি 7-এর গুণিতক পরপর দুটো তোমরা নিতেই পারো। দেখো এবার বিয়েরটা বলেছে কি না লসাগু, যাদের লসাগু 12, তাহলে 12 যদি লসাগু হয় তাহলে আমরা কি করব? দেখো আমরা 12-র গুণনীয়কগুলোকে খুঁজব। 12 এর গুণনীয়ক কী কী হবে? হলো দেখো 1 হবে, 2 হবে, 3 হবে, 4 হবে, 6 হবে, 12 নিচে হবে। এবার এখান থেকে কাদের লসাগু 12 হবে? দেখো আমি 1 আর 12ও নিতে পারি, আবার 3 আর 4ও নিতে পারি। আমরা কিন্তু 2 আর 4 বা 3 আর 6 নিতে পারবো না, কারণ এখানে কিন্তু কমন ফ্যাক্টর চলে আসছে, সেই জন্যে আমাদের হবে না। তাহলে আমরা কী কী নিতে পারি? তাহলে লসাগু আরও অন্যান্য হতে পারে, আমরা লিখতে পারি 1 ও 12 এর লসাগু 12। আবার আমরা এরকমভাবেও লিখতে পারি 3 ও 4-এর লসাগু 12। দেখো এইভাবে কিন্তু আমরা পেতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। টুকে নাও তোমরা অঙ্কগুলো। আর আজকের ক্লাস কিন্তু এখানেই আমাদের শেষ, এবং এর সঙ্গে আমাদের কষে দেখি 1.2ও শেষ। এরপরে আমরা 1.3 নিয়ে আবার উপস্থাপিত হব এবং সেখানে তোমাদের সঙ্গে আবার আলোচনা হবে। আর এই ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, যদি তোমরা বুঝতে পারো তাহলে অবশ্যই কমেন্ট এবং শেয়ার অবশ্যই করো। আর তোমাদের Class 6-এর অন্যান্য সাবজেক্ট সংক্রান্ত যদি তোমাদের কোনো নোটস পাওয়ার ইচ্ছা হয় তাহলে আমাদের ওয়েবসাইট lrnr.in গিয়ে তোমরা এগুলো ইজিলি সংগ্রহ করতে পারো।